So hey everyone, welcome back to my channel. So today's new video. তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত হচ্ছে আমি পাট ক্ষেতের মধ্যে রয়েছে। তো আসলে বিষয়টা একটু হাস্যকর হলেও আমি হচ্ছে আপনাদের কৃষিমূলক হচ্ছে বিষয় নিয়ে একটু ভিডিও করি। That's why হচ্ছে আপনাদের কৃষিমূলক বিষয়ে হচ্ছে আপনাদের সামনে কিছু তুলে ধরার জন্য এবং কিছু ইনফরমেশান আপনাদের মধ্যে দেওয়ার জন্য আমরা হচ্ছে এই ভিডিওটা করলাম আর কি। তো যাই হোক, এখানে আপনি নেগেটিভ মাইন্ডে নেবেন না। তো মোট কথা হচ্ছে আমরা হচ্ছে অনেকেই জানি না কীভাবে পাট চাষ করতে হয়। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে বিষয়গুলোকে এক এক করে ক্লিয়ার করে দেবো। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের সবথেকে অর্থকারী এবং বাণিজ্যিক একটা ফসল হচ্ছে পাট, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাটের মধ্যে কী এমন জিনিস রয়েছে যেটা আসলে বাণিজ্যিক এবং হচ্ছে বাংলাদেশের প্রথম এবং অর্থকারী এবং হচ্ছে আপনার হচ্ছে বিদেশ রপ্তানি কারক হচ্ছে একটা ফসল। তো চলুন আপনাদের সামনে একটা জিনিস আপনি আমাদের একটা খেয়াল করি। তো এইটা হচ্ছে পাট গাছ এবং এটার উপরে যে একটা আঁশের মতো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ। তো হয়তো আমি আপনাদের সামনে জিনিসটা ইয়ে করছি, দেখেন আমার আঙ্গুল দিয়ে আমি এই যে একটা আঁশ দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে বাণিজ্যিক ফসল। আর এই ভিতরে যে ডাঁটাটা থাকে এটা হচ্ছে আমরা জ্বালানি এবং অনেক কিছুতে তন্তু হিসেবে ব্যবহার করে থাকি। ওকে, তো আপনারা হচ্ছে এটা মাটি, কোন মাটিতে হচ্ছে আপনি ইয়া করতে পারবেন, হ্যাঁ মানে পাট চাষ করতে পারবেন সেই বিষয়ে একটু বলি। আপনি হচ্ছে মধ্যম মাটি বলতে মানে একদম উঁচু মাটিতেও করতে পারবেন, আবার নিচু মাটিতে একদম করলে বেশি একটা ফলন ভালো হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, মাঝারি বা মিডিয়াম, এক কথা মধ্যম কোনো সাইজের হচ্ছে মাটি, মানে বলতে গেলে মধ্যম সিঁড়ি, মানে এক কথায় নিচু মাটিও না আবার উঁচু মাটি না। আপনি আর পাট হচ্ছে পানি সহ্যকারী একটা ফসল, মানে পানি কিন্তু সহ্য করতে পারে, তবে এমন কোনো বেশি করা যাবে না যেটা আসলে বেশি হয়ে যায়। তারপর এটা হচ্ছে একটা মাঠ ফসল এবং হচ্ছে এটা হচ্ছে অর্থকারী বাণিজ্যিক ফসল। তো প্রথম কথা হচ্ছে আপনাকে হচ্ছে অবশ্যই মাটি যখন আপনি সিলেক্ট করবেন, মানে যে মাটিতে সিলেক্ট করবেন সেখানে হচ্ছে আপনাকে ইয়া করতে হবে। এখানে হয়তো জিনিসগুলো একটু খেয়াল করে দিই। এটা হচ্ছে মানে জমির আইল, আর এটা হচ্ছে সবখানে হচ্ছে পাট ক্ষেত দেখতে পাচ্ছি, হ্যাঁ। তো আপনাদের সামনে আমি ধীরে ধীরে যাই এবং কথাগুলোকে বলে দিই। ওকে, তো মাটি হচ্ছে আপনি নির্বাচন করার পর সেই মাটিকে অবশ্যই চাষ করতে হবে, মানে 2 থেকে 3টা চাষ করার পর সেই মাটিকে অবশ্যই উর্বর করতে হবে। আর আপনি কিভাবে বীজটা ফলাবেন সেটা হচ্ছে আপনি বাজার থেকে ভালো বীজ বা প্যাকেট জাতীয় বীজগুলোকে নিয়ে আসার পর অবশ্যই এখানে হচ্ছে সম পরিমাণে একটা জিনিস আপনাদের সামনে দেখাই, সেটা হচ্ছে একটা কিন্তু গাছ আর একটা গাছ থেকে কিন্তু কিছুটা হলেও কিন্তু দূরত্বে এবং হচ্ছে সমান, কিন্তু এটা কিভাবে, আর আমরা জানি কিন্তু পাটের কিন্তু বিচিগুলো অনেক চিকন এবং ছোট হয়ে থাকে, কালো কালো টাইপের। তো এটাকে সমানভাবে একটা জমিতে হচ্ছে চাষ করার জন্য আমরা হচ্ছে কিছু একটা মানে ইয়ার মধ্যে পাত্রর মধ্যে বালু ইউজ করে থাকি। বালুগুলোর মধ্যে সেই বীজগুলোকে সমানভাবে করার পর সেগুলোকে আমরা হচ্ছে জমি যখন চাষ করা হয় তারপর ছিটাই দিই, ছিটাই দেওয়ার পর আমরা মই দিয়ে সমান করে দিই। আর একটা জিনিস খেয়াল করবেন সেটা হচ্ছে পাট খেতে কিন্তু জমিটা অবশ্যই সমান থাকে, সেক্ষেত্রে আপনার আগাছা আগাছা এবং হচ্ছে বেশি পরিমাণে যদি গাছ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কিছু গাছ ছাঁটাই করা হয়, এক্ষেত্রে সুবিধা হয়ে থাকে। এরপর আমরা হচ্ছে এখানে মূলত হচ্ছে কীটনাশক খুব কম ব্যবহার করা হয়ে থাকে এবং রাসায়নিক সার খুব কম ব্যবহার করা থাকে, কিন্তু ছোটো পর্যায়ে। এবং হচ্ছে যদি পানি সময় মতো না পেয়ে থাকে তবে অবশ্যই আপনাকে সেচ ব্যবহার করতে হবে। আপনাকে অবশ্যই সময় মতো সেচ দিতে হবে। সেচ দেওয়ার পর যখন গাছগুলো অনেক বড় হয়ে যাবে এবং হচ্ছে নিড়ানি দেওয়ার পর আপনার গাছ যখন বড় হয়ে গেছে তারপর হচ্ছে এগুলোকে আপনাকে মানে কাটতে হবে। এটা একদম গোড়া থেকে না, এই মাটির যে অংশটা রয়েছে সেখান থেকে আপনাকে কেটে নেওয়া যাওয়ার পর সেগুলোকে হচ্ছে আপনাকে একটা জায়গার মধ্যে ফেলে রাখতে হবে। তারপর যখন এই যে পাতাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পাতাগুলো যখন পড়ে যাবে, মানে ওই মাটিতে পড়ে যাওয়ার পর শুধু ডান মানে শুধু ডগাটা থাকবে, মানে এই ডালটা শুধু থাকবে, তখন হচ্ছে এগুলোকে আমরা দুই ধরনের সিস্টেম ব্যবহার করে থাকি। অনেক সময় বিদেশে যারা থাকে বা যেখানে পানি থাকে না সেখানে এই আঁশগুলোকে নিয়ে মানে উপরের মধ্যে ছাঁটাই করার পর সেগুলো কোনো একটা জায়গার মধ্যে গর্তের মধ্যে পুঁতিয়ে রাখে। যখন এই আঁশটা যখন পচে যায় তারপর হচ্ছে এগুলোকে পানিতে ধোয়ার পর সেগুলোকে বিক্রি করে, কিন্তু আমাদের দেশে এটা খুব কম। সো এভরিওয়ান, মূলত হচ্ছে একজন এসে আমার সঙ্গে কথা বলার কারণে আমি হচ্ছে একটু স্টপ হয়ে গেছিলাম। তো যাই হোক, তারপর হচ্ছে যখন এই আঁশটাকে যখন ঝরে যায়, আমাদের এলাকায় বা আমাদের হচ্ছে বাংলাদেশের মধ্যে বেশি ব্যবহৃত যেটা হচ্ছে মাধ্যম সেটা হচ্ছে পানিতে মানে হচ্ছে ইয়া করতে হয়, মানে জাগ দিতে হয়, মানে হচ্ছে এক জায়গার মধ্যে আপনাকে রাখতে হবে। রাখার পর পানির মধ্যে উপরে ভাসায় রাখার পর সেগুলোর উপরে মাটি বা কোনো আবর্জনা দিয়ে সেটাকে ঢেকে দেওয়া যেন আলো বাতাস থেকে কম পায় এবং পানির মধ্যে ডুবিয়ে থাকে। তারপরে এখানের ওপর যদি কম সময়ের মধ্যে যদি মানে আঁশ সংগ্রহ করতে না পারে তো সেক্ষেত্রে আপনারা ইউরিয়া যে সারটা রয়েছে রাসায়নিক সার সেটাকে ব্যবহার করতে পারেন। করার পর সেটা সময় মতো পচে যাবে, তারপর সেগুলোকে পানি থেকে ভালোভাবে ধুয়ে সংগ্রহ করার পর সেগুলোকে মানে একটা নির্ধারিত পরিমাণ একটা শুকনো মানে শুকানো হয়। শুকানোর পর সেগুলোকে হচ্ছে আপনি বাজারে হচ্ছে ওজন দ্বারা অনুযায়ী আপনি বিক্রি করতে পারবেন। আর এটাই হচ্ছে মূলত হচ্ছে পাট ক্ষেতের full process A to Z। আর আপনি হচ্ছে এই যে গাছের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এক কথায় বাংলা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে শিনটা বলা থাকে বা ডালটা বলা থাকে। এই ডালটা আপনি জ্বালানি এবং নানান ধরনের কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে মূলত হচ্ছে এই যে পাট চাষ বা পাট ক্ষেতের হচ্ছে মূল প্রসেস এবং সঠিক একটা প্রসেস যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবং আশা করি আপনারা সব কিছু মোটামুটি বুঝে গেছেন। আর যারা যে জিনিসটা বুঝতে চান মানে বুঝতে পারেন নাই বা যে জিনিসটা আরও নতুন কিছু জানতে চান বা আরও নতুন কিছু অর্জন করতে চান তো অবশ্যই কমেন্ট অপশন রয়েছে এবং হচ্ছে আমাদের কমেন্ট করে আমাদের সঙ্গে কথা বলে আপনারা হচ্ছে জানতে পারবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবেন। আর নতুন কোনো ভিডিওর জন্য আশা করি নতুন কোনো ভিডিও আবার খুব দ্রুতই নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নতুন ভিডিওটা ভালো লাগবে। তো এই হচ্ছে মোট কথা। ওকে, সো বাই টুডে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।